হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি এই যে আদর্শ হিন্দু হোটেলের সামনে। দেখলাম একটা বিশাল বড় একটা মাছের একটা থালির একটা পুরো, এখানে দেখতে পাচ্ছ একটা মেনু, আর নেক্সট লেভেলে এখানেই দেখে নিচ্ছি। দাদা কেমন আছো?
ভালো আছে।
আর তুমি নাকি একটা নেক্সট লেভেলের কম্বো নিয়ে এসেছো, breakfast combo.
হ্যাঁ, breakfast combo নিয়ে এসেছি, আছে অনেক।
কি কি আছে ব্রেকফাস্ট কম্বোতে?
ব্রেকফাস্টে থাকছে আমার এ তো ফেমাস, এটা হচ্ছে মেটাই পরোটা, সঙ্গে দু পিস মটরশুঁটি কচুরি, সঙ্গে দু পিস আলু কষা।
হুম,
এই যে দেখছো একটা, এইটা ব্রেকফাস্ট
ও এই তো দেখতে পাচ্ছি এখানে এই যে breakfast combo, ভাই নেক্সট লেভেলের দেখতে পাচ্ছ কত কিছু। দাম কত রেখেছো?
আশি টাকা কম্বোটা,
আশি টাকা এত কিছু? মাত্র আশি টাকা। ভাই একজনই খেতে পারবে এটা?
একশো তেইশ তেইশ
তোর কি মনে হয়?
তো আমার মনেই হোক কি, আমি তো একটু শিওর আমি খেতে পারবো।
মোটামুটি রেগুলার এখানটা চোদ্দোতে পনেরো রকম মাছ পাবেই, মাছ রেগুলার পাবে।
চোদ্দ থেকে পনেরো রকম মাছ।
আর এই দেখছো কাঁকড়া, আমি শুধু এটা লিখে রাখিনি, প্রত্যেক দিন পাবে।
এই দেখতে পাচ্ছ এই যে মাছের একদম মেনু। হ্যাঁ, তো এই যে চলে এলো আমাদের ফুল প্লেট কম্বো, দেখতে পাচ্ছ এতগুলো আইটেম দিয়ে। চলো চলো তাড়াতাড়ি যাই, গিয়ে এটাকে খাওয়া শুরু করি।
ওটা লাচ্ছা বলা হয়, লাচ্ছা করলেই সফট হবেই।
হ্যাঁ, লাচ্ছা পরোটার মতন অনেকটা হলো।
কেন এই পরোটাটা তুমি কালকের গিয়ে খেতে পারবে, রাখার পরে তুমি কালকেরও খেতে পারবে। আর ওই যে পাট দিয়ে যেটা বলা হয়, ওটা যদি করি তুমি দু ঘন্টা পরে খেতে পারবে।
তো চলো এবারে ফার্স্টে নিয়ে নেবো। দেখতে পাচ্ছ এখানে যেটা স্পেশাল, যেটা বলে সিগনেচার আইটেম, যেটা সেটা হলো পেটাই পরোটা। আর পেটাই পরোটা দেখতে পাচ্ছ নেক্সট লেভেলের একদম ঝুরঝুরে আর দেখলে সফট। ঠিক আছে, চলো ফার্স্টেই নিয়ে নেবো এখানে এই ঘুগনির সাথে। আর দেখতে পাচ্ছ এখানে ঘুগনিটা এরকম। তো চলো খাই। পেটাই পরোটা যেমন সফট, আর ঘুগনিটার উপরে যে লেবুর রসটা দিয়েছে সেই লেভেলে আমার লাগছে। তো হ্যালো ফ্রেন্ডস, আমার টেলিফোন বলছেন তোমাদের সবাইকে আবারও welcome. নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর তোমরা শেয়ার করো পেটাই পরোটা নেক্সট লেভেলের কম্বো, breakfast combo, আরো অনেক অনেক কম্বো, যেটা একটা দোকানের মধ্যে নেক্সট লেভেল তোমার সকালবেলা থেকে সকালের ব্রেকফাস্ট থেকে রাতের ডিনার ফিনার সব করে নিতে পারবে, একদম নেক্সট লেভেলের খাওয়া দাওয়া। আর এখানে দেখো শুধু তোমরা পেটাই পরোটা পাচ্ছ না, এখানে অনেক রকমের খাওয়া দাওয়া পাচ্ছ। এত কথা তোমাদের বলে দিলাম, হোটেলটার নামই তো বললাম না, আদর্শ হিন্দু হোটেল। দেখো এটা এই দোকানটার কথা আলাদা করে কিছু বলার নেই। ফেসবুক, ইউটিউব যেখানেই মানে অনলাইনে, অনলাইন যত প্ল্যাটফর্মে আছে সব প্ল্যাটফর্মে এই দোকানটা একটু ভাইরাল। আর এই দোকানে খাওয়া দাওয়া নেক্সট লেভেলের, মানে ভাবার বাইরে, ঠিক আছে। এবার আমি ট্রাই করে দেখি, আর যেখানে এরকম খাওয়া দাওয়া পাওয়া যায় সেখানে আমি হাজির হয়ে যাই। আর তোমরা ভালো করে যেন আমি খেতে ভালোবাসি, আর হয়তো তোমরাও খেতে ভালোবাসো, তাই আমার চ্যানেলটা দেখো, আমার চ্যানেলটা ভালোবাসো, ঠিক আছে। যদি আমার চ্যানেল তোমরা নতুন থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, দেখো মজাদার ভিডিও সবার আগে তোমরা চলে যায়। তো চলো এবার যাই, তাদের সাথে কথা বলি। আর এ দেখো আমরা হাঁটতে দেখলাম সামনেই এই দেখতে পাচ্ছ হোটেলটা, আদর্শ হিন্দু হোটেল। তো হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি এই যে আদর্শ হিন্দু হোটেলের সামনে। তো চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে সবগুলো তোমার সাথে শেয়ার করি, জানি। আর ঢুকতে ঢুকতে এখানে দেখলাম একটা বিশাল বড় একটা মাছের একটা থালির একটা পুরো, এখানে দেখতে পাচ্ছ একটা মেনু। আর নেক্সট লেভেলে এখানেই দেখে নিচ্ছি যে বাঙালি একদম খাওয়া দাওয়ার সমস্ত তোমার সাথে শেয়ার করবো। তো এখন ওখানে পেটাই বড় তৈরি হচ্ছে, আর সেই স্মেলটা আসছে এটাই মুখের মধ্যে মানে জলে এখন একটা নেক্সট লেভেলে ব্লাস্ট টাইপের হচ্ছে।
কি বাবা, কচুরি না পরোটা?
তো চলো ভেতরে যাই, দাদার সাথে কথা বলি, পুরো তোমার সাথে শেয়ার করি, পুরোটা আমিও জানি।
একশো। এই নাও দাদা ভাই,
আর খাওয়া দাওয়াগুলো ট্রাই করে দেখি কেমন খেতে। তো দেখতেই পাচ্ছ ভেতরে একদম নেক্সট লেভেলের ভিড় আছে, দাদা এখন ব্যস্ত।
বস, খাবি না নিয়ে যাবি?
আর এদিকে এখন বানানো হচ্ছে, দাদা এটা কি বানানো হচ্ছে?
দুশো।
এখানে কড়াইশুটির কচুরি, আর সামনে দেখতে পাচ্ছ পেটাই পরোটা নেক্সট লেভেলের বড়। আর দাদা ওই যে, তো দাদা কেমন আছো?
ভালো আছে।
পেটাই পরোটার একটু দামগুলো বলে দাও। আর তুমি নাকি একটা নেক্সট লেভেলের কম্বো নিয়ে এসেছো, breakfast combo,
হ্যাঁ, breakfast combo নিয়ে এসেছি, আছে অনেক।
কি কি আছে ব্রেকফাস্ট কম্বোতে?
ব্রেকফাস্টে থাকছে আমার এ তো ফেমাস, এটা হচ্ছে মেটাই পরোটা, সঙ্গে দু পিস মটরশুঁটি কচুরি, সঙ্গে দু পিস আলু কষা।
হুম,
এই যে দেখছো একটা, এইটা ব্রেকফাস্ট
ও এই তো দেখতে পাচ্ছি এখানে এই যে breakfast combo, ভাই নেক্সট লেভেলের দেখতে পাচ্ছ কত কিছু। দাম কত রেখেছো?
আশি টাকা কম্বোটা,
আশি টাকা এত কিছু? তো দাদা দেখতে পাচ্ছ নেক্সট লেভেলের একটা কম্বো নিয়েছে মাত্র আশি টাকা। ভাই একজনই খেতে পারবে এটা?
একশো তেইশ তেইশ।
তোর কি মনে হয়?
তো আমার মনেই হোক কি, আমি তো একটু শিওর আমি খেতে পারবো, মনে হওয়ার আর কোনো জায়গাই নেই।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
দাদা বলছি সকালবেলা পেটাই পরোটা আর এই কচুরি, ঠিক আছে, আর দুপুরবেলা কি কি পাওয়া যায়?
হ্যাঁ। দুপুরবেলা মাছ মাংস মোটামুটি রেগুলার এখানটা চোদ্দোতে পনেরো রকম মাছ পাবেই, মাছ রেগুলার পাবে।
চোদ্দ থেকে পনেরো রকম মাছ।
আর এই দেখছো কাঁকড়া, আমি শুধু এটা লিখে রাখিনি, প্রত্যেক দিন পাবে।
এই দেখতে পাচ্ছ এই যে মাছের একদম মেনু। হ্যাঁ,
হ্যাঁ,
দোকান কটার সময় ওপেন হয়? আর
বারোটা এই সাড়ে বারোটার থেকে লাঞ্চটা শুরু হয়, আর ব্রেকফাস্ট আটটার থেকে আটটার থেকে শুরু হয়,
আর এই ব্রেকফাস্ট ব্রেকফাস্ট থালিটা ব্রেকফাস্ট থালিটা কটা অবধি পাওয়া যাবে?
বারোটার মধ্যে।
বারোটার মধ্যে। মানে বারোটার মধ্যে তোমরা আসলে তোমরা ব্রেকফাস্ট থালিটা একদম পেয়ে যাচ্ছ, আর সকালে ব্রেকফাস্টটা একদম মন ভরে পেট ভরে খেতে পারছো, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ এই পেটাই পরোটা রেডি হচ্ছে, আর এদিকে কচুরি রেডি হচ্ছে, আর দাদা কিন্তু কথা বলতে বলতে সাথে সাথে কাজগুলো সেরে নিচ্ছে সব।
হ্যাঁ না, এই দুটো ওইখানে তেইশ টাকা।
তো দাদা thank you. তো এখানে তৈরি হচ্ছে মটরশুঁটির কচুরি, আর এখানে তৈরি হচ্ছে পেটাই পরোটা নেক্সট লেভেলের বড়। আর সত্যি কথা বলতে দাদাকে আমি তখনই দেখে যাচ্ছি কন্টিনিউয়াসলি সবাইকে দিয়ে যাচ্ছে, আর এদিকে দাদা ভেজে যাচ্ছে, আর ওদিকে দাদা কি সুন্দর মানে পেটাই পরোটা জাস্ট দেখো, হ্যাঁ পেটাই পরোটা বিশাল ভারী, ওটা তুলতে হতে একটা ক্ষমতা লাগে ভাই, শক্তি লাগে। নেক্সট লেভেল পিক আপে মানে কতদিনের একটা এক্সপিরিয়েন্স থাকলে যে এরকমভাবে পিক আপে পিক আপে বেলছে আর যদি ভেজে যাচ্ছে। তো এখানে পেটাই পরোটা সব কিছু রেডি, সাথে তোমরা দেখো তোমাদের ফেভারিট এই গরমের মধ্যে তোমরা এসে আইসক্রিম পেয়ে যাচ্ছ, আর এখানে বসে সেই ফ্যানের নিচে বসে একদম কম্বো সেই লেভেলের খাওয়া দাওয়া হবে। তো এই যে চলে এলো আমাদের ফুল প্লেট কম্বো, দেখতে পাচ্ছ এতগুলো আইটেম দিয়ে। চলো চলো তাড়াতাড়ি যাই, গিয়ে এটাকে খাওয়া শুরু করি। তো চলে এসছে, ফাইনালি চলে এসছে আমাদের এই যে breakfast combo. এতগুলো আইটেম আছে, সাত রকমের আইটেম নিয়ে খাবো আজকে, খাওয়া দাওয়া নেক্সট লেভেল হবে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ ডিমের কারি আছে, এখানে দেখতে পাচ্ছ আলুর দম আছে, মাংস আছে, পেটাই পরোটার সাথে খাওয়ার এখানে ঘুগনি আছে, আর এখানে দেখতে পাচ্ছি চানা মশলা, মটরশুঁটির কচুরি আছে, কড়াইশুঁটি সরি কড়াইশুঁটির কচুরি আছে, পেটাই পরোটা আছে, ঠিক আছে। এই খাওয়ার সামনে নিয়ে কথা বলতে পারছি না, এবার খাবো। তো চলো এবার ফার্স্টে নিয়ে নেবো। দেখতে পাচ্ছি এখানে যেটা স্পেশাল, যেটা বলে সিগনেচার আইটেম, যেটা সেটা হলো পেটাই পরোটা। আর পেটাই পরোটা দেখতে পাচ্ছি নেক্সট লেভেলের একদম ঝুরঝুরে আর দেখলে সফট, ঠিক আছে। তো চলো ফার্স্টেই নিয়ে নেবো এখানে এই ঘুগনির সাথে। আর দেখতে পাচ্ছ এখানে ঘুগনিটা এরকম, তো চলো খাই।
পেটাই পরোটা যেমন সফট, আর ঘুগনিটার উপরে যে লেবুর রসটা দিয়েছে সেই লেভেলে আমার লাগছে। আর যে ফ্লেভারটা আমার খুব ভালো লাগে, লেবুর যে ফ্লেভারটা সেটা খুব ভালো করে আসছে। আর আমার তো খুব ভালো লেগেছে। এবার নেক্সট খাবো, নেক্সট জিনিসটা সেটা হলো কি এই যে দাঁড়াও, পেটাই পরোটাটা এত বড়, ঠিক আছে, ছিটতে গিয়ে মাথা খারাপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এবারে খাবো হলো কি এই দেখতে পাচ্ছ এখানে এই যে কাবলি ছোলা দিয়ে পেটাই পরোটার সাথে এটা যতটা ভালো লাগছিল এটাও নেক্সট লেভেলের লাগছে। আর এর মধ্যে একটা মানে মশলা যে তোমরা দেখতে পাচ্ছ মশলাটার ফ্লেভারটা নেক্সট লেভেলের আছে। আর সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগছে। আর এখানে নেবো এবার আলুর দমের সাথে। দেখো তোমরা যদি এই কম্বোটা নেও বা এই প্লেটটা নেও, আমি জানি না আমি কী করে শেষ করবো, আমার তো এখনই কোনো পেটটা একটু ভরা ভরা লাগছে। আর এখানে নেবো একটু আলুর দম, আলুর দমটা একদম পুরো ঠাসা ভরা আছে বাটির মধ্যে, এরকম চামচটা লাগবেই। তো একটু আলু এখান থেকে কেটে নিলাম, কেন কি এখন এখানে যদি আমি পেটে পরোটা ঢুকাই তো এটা বাইরে চলে আসবে। আলুর দমটা যদি কথা বলে দেখতে পাচ্ছ এরকম কালারফুল আর সেই লেভেলের মশলা মশলা। আমি এখন কি বলবো, খাওয়ার সময় নিয়ে কথা বলতে পারছি না, নেক্সট লেভেল লাগছে, ঠিক আছে। এখানে চিকেন আছে যেটাকে আমি এটার সাথে ট্রাই করবো। তো চলো এবারে এটা ট্রাই করা যাক। তো এই যে কড়াইশুটির কচুরি, দাঁড়াও দুধ দিয়ে ছিঁড়ি আগে। আর তোমাদের তখন দেখালাম যখন বানাচ্ছিল, দেখতে পাচ্ছ ভেতরে একদম কড়াইশুটি ভরা আছে পুর, আর সবুজ কালার দেখতে পাচ্ছ পুরো ভরা। এবারে খাবো, দাঁড়াও হ্যাঁ শুরু করে এটা দিয়েই খাই আগে, ঠিক আছে। যেমন বিয়ে বাড়িতে পাওয়া, বিয়ে বাড়িতে খাই তেমন করে খাবো। কড়াইশুটির কচুরি আর এই কাবলি ছোলা সেই লাগে। নেক্সট খাবো এই যে ডিমের কারি দিয়ে। দেখো ডিমটা আমার দেখে খুব লোভ লাগছে, তোমাদের যদি লোভ লেগে থাকে তো তাড়াতাড়ি এখানে এসো, এসে খেয়ে বলো তোমাদের কেমন লেগেছে। এটা দিয়ে এটা ভালো লাগছে না, তুমি এগুলো দিয়েই খেও। হ্যাঁ তো চলো এবার চিকেনটা খাবো। এরকম সাইজের তিন পিস চিকেন আমাকে দিয়েছে মাত্র আশি টাকার মধ্যে। চিকেনও পাচ্ছ, ডিম পাচ্ছ, ঘুগনি পাচ্ছ, আলুর দম পাচ্ছ, পেটাই পরোটা পাচ্ছ, আবার এই যে চানা মশলা পাচ্ছ। চলো এই যে চিকেনটা খাই।
চিকেনের তরকারিটা যেমন খুব ভালো লাগছে, কিন্তু আমার মনে হয় না এখানে কারোর সাথে চিকেনের তরকারিটা খাওয়া উচিত। চিকেনের তরকারি ভাতের সাথে ভালো লাগে, রুটির সাথে ভালো লাগে, আমার মতে খুব ভালো লাগছে আমার খেতে। তো চলো এটা খেয়ে নিই, খেয়ে দাও ফিরে আসি। তো এতগুলো খাবার খেয়ে পেট তো একদম পুরো ওভারলোড, ঠিক আছে, পেট শান্তি মন শান্তি। এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো চলো তার আগে দাদাকে এই জায়গার ঠিকানাটা জেনে নিই, কেন কি দেখো এখানে আমার আসতে একটু প্রবলেম হয়েছে, অন্যর ভিডিও দেখে একটু আসতে প্রবলেম হয়েছে, বাট তোমাদেরকে একদম পারফেক্ট লোকেশন দেওয়ার আমি চেষ্টা করবো। তো চলো দাদার কাছ দিয়ে এখানে লোকেশনটা জেনে নিই। তো এখন এখানে পেটাই পরোটা তৈরি হচ্ছে।
এখানে একটা তরকারি দেয়।
তো দাদা এখানে একটু লোকেশনটা তুমি একটু বলে দাও।
এটা লোকেশন হচ্ছে গড়িয়া ফরতাবাদ যুবতীর্থ স্টপেজ, আর নিয়ারেস্ট হচ্ছে ক্ষুদিরাম মেট্রো স্টেশন।
এই সাইডে ক্ষুদিরাম মেট্রো স্টেশন।
এদিকে ক্ষুদিরাম মেট্রো স্টেশন, সামনে পেপসি কোম্পানি।
দাদা কম্বোটা তুমি যে দিয়েছো, আমার একার পক্ষে খাওয়া তো একদম পুরো মানে অসম্ভবের কাছেই হলো। আমি আরো আমি তার জন্য পার্সেল নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই কম্বোটা কেউ কি এই কম্বোটা হ্যাঁ এক খাওয়ার পর এক প্লেট আর এক প্লেট কি নিয়েছে?
হ্যাঁ নিয়ে,
মানে এই কম্বোটার মধ্যে যদি কেউ ভাবো একটু যদি পেটাই পরোটা ভাবো তরকারি বেঁচে গেলে পেটাই পরোটা নিতে পারবে, আর তরকারিও নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারে, পেটাই পরোটা নিতে পারে। হ্যাঁ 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 পেটাই পরোটার জন্য একশো গ্রাম নিতে গেলে এক পনেরো টাকা, দেড়শো গ্রাম নিলে দেড়শো টাকা, এই তেইশ টাকা।
মানে একটা প্লেটে ভাবো প্লেট কম্বোটার মধ্যে একটু তরকারি শেষ হয়ে গেল, তো তরকারি তুমি দিয়ে দেবে।
হ্যাঁ তরকারি আমি দিয়ে দেবো। হ্যাঁ
আর সত্যি কথা বলতে ঘুগনির তরকারিটা যে পেটাই পরোটা যে তরকারিটা, ও যে লেবুর রসটা দিয়েছো ওতে তরকারিটা নেক্সট লেভেল লাগছিল। আর পেটাই পরোটা মানে এর আগে অনেক দোকানে খেয়েছি, অনেক দোকানই এখন মানে পেটাই পরোটা নিয়ে অনেক কিছু চলছে, ওইসব বাদ দাও। তো পেটাই পরোটা তোমার দোকানে এটা আলাদা লাগলো, সেটা হলো কি সব দোকানে পেটাই পরোটা কি কিছুক্ষণ রাখলেও না একটু শক্ত টাইপের গার্ডার গার্ডার টাইপের হয়ে যায়।
ওই এটাই বললাম, পেটাই পরোটার নিয়ম হচ্ছে লাচ্ছা করা।
হুম
লাচ্ছা হলে যে কেউ মানে অনেক এটা খাটুনি তো কেউ করতে চায় না। দেখবে অনেকে একটা পাট দিয়ে করে, একটা পাট করে, যেটা আমরা যেটা বাড়িতে পরোটা করে যেরকম পাট দিয়ে করা হয় না, ওই পাট করলে হার্ড হবেই।
হ্যাঁ হ্যাঁ হুম। আর এখানে এখানে আমি দেখলাম ফার্স্টে বেলা হলো, বেলে কেটে তারপর আবার অনেকগুলো পার্ট করা হলো লাচ্ছার মতন।
কেননা ওটা এটা বলে লাচ্চা, ওটা লাচ্ছা বলা হয়।
হ্যাঁ লাচ্ছা পরোটার মতন অনেকটা হলো।
লাচ্ছা করলেই সফট হবেই। কেন এই পরোটাটা তুমি কালকের গিয়ে খেতে পারো, রাখার পরে তুমি কালকেরও খেতে পারো। আর ওই যে পাট দিয়ে যেটা বলা হয় ওটা যদি করি তুমি দু ঘন্টা পরে খেতে পারবে না, হার্ড হয়ে যাবে, হার্ড হয়ে যাবে।
হ্যাঁ এটা শক্ত শক্ত হয়ে যায়, মানে রবারের মতন হয়ে যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর সত্যি প্রত্যেকটা খাওয়া দাওয়ারই আমার খুব ভালো লাগলো। আরেকদিন আসবো, এসে দুপুরের খাওয়া দাওয়াটাও তোমার দোকানে এসে খেয়ে যাবো আর শেয়ার করে দেবো সবার সাথে।
আসো দেখো।
তো চলো আজকে মন টাটা বাই বাই, একটু টাটা করে দাও। তো তোমাদেরকে এখানে ঠিকানাটা পুরোটা লোকেশন একদম পারফেক্টলি ভাবে দাদা বলে দিল, তোমাদের বলে দিলাম, খাওয়া দাওয়া শেয়ার করে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, তা কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো আমার কাজ শেষ, এখন বাড়ি যাবো। আজকে মন টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন একটা ব্লগে, নতুন একটা খাওয়া দাওয়া, নতুন একটা দোকানের খোঁজ নিয়ে। Tata bye bye.